জয় শ্রীকৃষ্ণ।
গুড মর্নিং সবাইকে, টুকুর পরিবারে সবাইকে স্বাগত। তো আজকে সকালটা একটু অন্যরকম। ছেলে স্কুলে চলে গেছে, তো আমি চান টান করে এই যে চুল টুল আঁচড়ে নেবো, সিঁদুর পরে নেবো। তো ওই দেখো এখানে আছে না। তো আজকে আমি পাখিগুলোকে একটু খাবার দেবো। রোজ সকালে ছাদে যায়, তারপরে নিচে চলে যায়, কিন্তু আজ সকালে একটু পাখিগুলোকে খাবার দেবো, একটু জল দেবো, কেননা দুদিন খাবার দেওয়া হয়নি। ওদিকে বাটি, একটা বড় বাটি আছে, ওই বাটিটার মধ্যে অনেকটা করে ভর্তি ভর্তি দিয়ে দিই, তাহলে ওদের দুদিন হয়ে যায়। আর আজকে একটু খাবার আর একটু জল দেবো। তো আগে চুল টুল ছাড়িনি, সিঁদুর পরে নিই, তারপর আমি ওদের দিকে খাবার দেবো। তো আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে। তো যাই হোক, কাল এই দুদিন খুব বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেও হালকা হালকা কাল একটু রোদ দিয়েছিল, তাতেও সব মিলেছিলাম। তো তা এখনও পর্যন্ত সিঁড়ির আমার গায়ে অনেক কিছু দেয়া আছে, তো সেগুলো সব তুলে নিতে হবে, আর তুলে নিয়ে ছাদে দেবো। আর এই এত জামা প্যান্টগুলোতে সেই মানে জল হচ্ছে, এত গন্ধ উঠছে যে বলার নয়। তো ওগুলো একবার রোদে না ফেলা পর্যন্ত কোনো কিছু হবে না। তো আমি এগুলোকে দেবো। চলো পাখিটাকে যখন খাবো তখন তোমাদেরকে আমি দেখাবো। ছাদ থেকে চলে এসেছি। আজকে আর ছাদে যাওয়া হয়নি, মানে ফোনটা নিয়ে যাওয়া হয়নি। তো আমি পাখিগুলোকে এরপর খাবার দেবো। তো এই যে পাখিগুলো খাবার খায়, এই যে এই ঘাস বীজ আর এই যে মিনিকেট ধান, এই যে এই ঘাস বীজটা ছোট্ট ছোট্ট দানা, এই ঘাস বীজটা ওদের খাবার, আর এর সাথে মিনিকেট ধানটা দিই। আর এরা কিন্তু কলমি শাকটা দিলেও কিন্তু খেতে খুব মানে পছন্দ করে। তো এই যে এগুলো পরিষ্কার করে নেবো। এগুলো দেখছি পুরো খেয়ে নিয়েছে, এই যে এগুলো পুরো সব খেয়ে নিয়েছে, এই যে সব খাওয়া হয়ে গেছে। এগুলো আমি এটার মধ্যেই ছড়িয়ে দেবো। আর এই যেটার মধ্যে দিকে রেখেছি বস্তাটার মধ্যে, এটা একদিন পরিষ্কার করে দেবো। তো এই যে এই ঘাস বীজটা দিয়ে দেবো। আর অনেকটা করে খাবার দেওয়া হয় বলে আমি রোজ রোজ এদিকে খাবারটা দিই না। খাবারটা দিয়ে দিলাম। আর যে জল রেখেছি এই জলটাও দিয়ে দেবো। তো এই যে পাখিগুলোকে আমার খাবার দেওয়া হয়ে গেছে, ঘাস বীজ আর মিনিকেট ধানটা দিয়েছি। তো এরা এখন থাকুক, আমি এরপর নিচে যাব, নিচে যেয়ে চাটা খেয়ে রান্না চাপাবো। তো চলো এরপর নিচে যাওয়া যাক।
তো আমি ছাদ থেকে চলে এসেছি। এরপর আমি পাখিগুলোকে খাবার দেওয়াও কিন্তু হয়ে গেছে। আমি এরপর নিচে চলে এসেছি, চা খাবো। তো আমি এরপর চাটা একটু করে নিই, নিয়ে চা খাবো। আর তারপর আমি সবজি টবজি কাটবো, আর সবজি কাটার পর রান্না চাপাবো। তো চলো চা খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো এই যে আমাদের পেপার দিয়ে চলে গেছে কাকু, তো আমি পেপারটা একবার নিয়ে দেখছি, তারপর আমি রান্না চাপাবো। তো আমি চা খেয়ে নিয়েছি, চা খাওয়ার পর পেপারটা একবার দেখলাম। তো এই যে সবজি টবজি নিয়ে আমি বসে গেছি সবজি কাটতে। তো এরপর সবজিগুলো আমি কেটে নেবো। তো আমি এই যে সবজি কাটতে বসে গেছি, সবজিগুলো কেটে নেবো আগে, আর তারপর আর এদিকে একটা রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো কাটছি। আরও এই যে গাজর টাজর সব নিয়ে এসছে। আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে। তা আমি এই যে রান্না চাপিয়ে দিয়েছি, তো এদিকে রান্না হচ্ছে। তো এই যে আমার এই তরকারিটা হয়ে গেছে, এইটা এরপর নামিয়ে নেবো। আর এইখানে সবজি কেটে রেখেছি, আর এই যে এখানেও বেগুন ভাজা টেগুন ভাজা সব কেটে রেখেছি। আর ওইদিকে এরপর ভাতটা চাপিয়ে দেওয়া হবে। এই সবজিটাকে আমি নামিয়ে নিই। সকাল থেকে কিন্তু খুব রোদটা দিয়েছে, আবার দেখছি যে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে নাকি কি জানি। আবার এই তরকারিটা আমার নামানো হয়ে গেছে। তো আমাদের এখানটায় প্রচুর শ্যাওলা হয়েছিল বলে এই যে চারিদিকে ব্লিচিং দিয়ে দিয়েছে, এই যে এই দিকটা এখানটাতেও দিয়েছে, আর এই পাশটাতেও কিন্তু দিয়েছে, ঠিক আছে, ব্লিচিং কিন্তু দিয়েছে। আর প্রচণ্ড গন্ধ উঠছে, কেননা এই সানগুলোতে এত শ্যাওলা হয়ে গেছিলো বলার নয়। আর ছেলেটা আমার এখানটাতেই খেলে, তো ওই জন্য এখানটাতে ব্লিচিং দিয়েছে যাতে শ্যাওলাটা চলে যায়। আর এই দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ব্লিচিংটা ভালো করে ছড়িয়ে দিয়েছে। আমি গোলাপ গাছটাতে প্রচণ্ড খুব বৃষ্টি হয়েছিল বলে গোলাপ গাছের ফুলগুলো আর ফুটছে না, তো নিয়ে আমি বললাম যে তাহলে যে কটা ফুল ফুটেছিল ওই কাঁচি করে একটু ফুলের ডগগুলো কেটে দেবো, তাহলে কি হবে যে আর পাশে যে ফুলগুলো রয়েছে তাহলে ঠিকঠাকভাবে ফুটবে।
তো ওই জন্য আমি এই যে দোকানের কাঁচিটা নিয়ে নিলাম। আর দোকানের কাঁচিটা নেওয়ার পর আমি এই সামনের গাছটাতেই যে ফুলগুলো ফুটে রয়েছে বা যেগুলো একটু মরা মরা হয়ে গেছে ওগুলোকে আমি সব কেটে ফেলে দেবো। এই যে গোলাপ গাছটা আমার, আর এই যে গোলাপ গাছের এই ফুলগুলো কেটে দিলে এই পাশ থেকে আরও ডাল গজাবে, ওই ডালগুলো থেকে কিন্তু আরও ফুল ফুটবে। তো ওই জন্য আমি এই ডালগুলোকে সব কেটে দিচ্ছি। এই যে এই গাছ, এই যে এই ফুলগুলো সব মরা মরা হয়ে গেছে, ওগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এই যে দেখছেন, এই এতদিন এই 2-3 দিন বৃষ্টি যে হচ্ছিল, বৃষ্টির মধ্যে ফুলগুলো কীরকম নষ্ট হয়ে গেছে। আর এই যে দু একটা ফুটে রয়েছে, তো এই ফুলগুলো আমি সব কেটে দেবো। এই ফুলগুলো কেটে দিলে কি গাছটা কিন্তু আরও ভালো, মানে পুরো গোল মতো হবে। আর এই যে একটা ছোট্ট গাছ লাগিয়েছি, এটাতেও কিন্তু দু একটা ফুল ফুটেছে, নিয়ে পাশ থেকে আবার ডাল বেরিয়েছে। আর এখানেও কিন্তু কটা ফুল গাছ রয়েছে। তো আমি এই ফুল ডালগুলো কেটে দিলাম, এরপর আমি কাঁচিটাকে রেখে দিচ্ছি। তো আমার কিন্তু এখনও রান্না হয়নি, এদিকে রান্না চাপিয়েই আমি কিন্তু গাছের ফুলগুলোকে কেটে দিলাম। আর এখানটাতে ব্লিচিং দিয়েছে, বললাম না ব্লিচিং দিয়েছে। আবার দেখছি যে মেঘটা কিন্তু অন্ধকার করে মেঘ আসছে, আবার বৃষ্টি হবে নাকি কি জানি। তো চলো আবার দেখাচ্ছি একটু পর। সন্ধ্যা হয়ে গেছে, তবুও এখনও বাবাই খেলে যাচ্ছে এই ফুটবল নিয়ে। বাবাই আর আঙ্কেল, আঙ্কেল একবার দেখা দাও। এই যে আঙ্কেল, বাবাই যাবে না ওইদিকে, ওই যে ফুটবল নিয়ে খেলছে। এখনো সন্ধ্যা হয়ে গেল।
বাবাই এরপর চলে এসো, সন্ধে হয়ে গেছে, আর খেলতে হবে না, একটু পর নয়, চলো এরপর হাত পা ধুয়ে পড়তে বসতো। ওই দিকটা দিকে যাবে না। এই যে বাবা এখনো ফুটবল নিয়ে খেলছে। বাবাই দাঁড়াও, বাবাই দাঁড়াও, বাবাই একবার দাঁড়াও, বাবাই দাঁড়াও, দাঁড়াও, বাবা সন্ধ্যেটা দিন এক তারপর খেলবে। বাবাই দাঁড়াও, বাবা সন্ধ্যের দিন এক তারপর খেলবে বাবা। তো এই যে সন্ধে প্রায় হয়েই গেছে, আমি এরপর দোকানে সন্ধে দেবো, নিয়ে আমি এরপর ভাত চাপিয়ে দেবো। তো চলো আমি দোকানে সন্ধেটা দিয়ে দিই। এই যে ঘটিটা নিয়ে জলটা নিয়ে আসি। তো এই যে কলে একটু কলতলা থেকে আলোটা জ্বেলে দিলাম, এরপর জলটা নিয়ে সন্ধেটা দেওয়ার পর এরপর ভাত চাপিয়ে দেবো। তো সব চারিদিকে সন্ধে দেওয়া হচ্ছে। এই যে আমি কল থেকে জলটা নিয়ে আসি। হ্যাঁ, এই দেখুন পুরো সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা দেখুন। আর এই যে আমাদের কলতলা, আমি কলতলায় চলে এসেছি। এখান থেকে সন্ধে দেওয়ার জলটা নিয়ে নেবো, নিয়ে তারপর আমি ভাত চাপিয়ে দেবো। হ্যাঁ, নিয়ে তারপর ছেলেকে খাওয়াবো, খাইয়ে পড়তে বসাবো। তো এই যে জল নেওয়া হয়ে গেছে, এরপর আমি যাচ্ছি। এই যে দরজা লাগিয়ে দিলাম। তো এরপর আমি সন্ধে টন্ধে দিই, নিয়ে তারপর ভাতটা চাপিয়ে আবার দেখা হচ্ছে। আমার রাতে রান্না হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দিয়েছি, আর বাবাকে পড়তে বসিয়েছি। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।